আবারও ভর সন্ধ্যায় এক বৃদ্ধা মহিলাকে মুখ চেপে ধরে সোনার হার ছিনতাইয়ের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার কালীপুর এলাকার দয়াল পালের বাড়িতে। অভিযোগ, শুক্রবার সন্ধ্যা 7:30 নাগাদ দয়ালবাবু এবং তার স্ত্রী ডাক্তার দেখাতে গিয়েছিলেন এবং তাদের ছেলে কুশপাল ব্যবসার কারণে বাড়ির বাইরে ছিলেন। বাড়িতে একাই ছিলেন দয়ালবাবুর বৃদ্ধা মা ব্রজবালা পাল। পরিবার সূত্রে জানা যায়, ওই বৃদ্ধা মহিলা ঘর থেকে বাইরে বেরিয়েছিলেন বাথরুম করবে বলে। সেই সময় বাড়ির উঠোনে থাকা একটি ইলেকট্রিক বোর্ডের সুইচ দিতে গেলেই ওই দুষ্কৃতী মুখ বাঁধা অবস্থায় ব্রজবালা দেবীর উপর চড়াও হয় এবং তার মুখ চেপে ধরে। তারপর তার গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে ব্রজবালা দেবীর গলায় থাকা সোনার চেন নিয়ে চম্পট দেয়। ঘটনায় হতভম্ব হয়ে পড়েন ওই বৃদ্ধা। পরবর্তীতে ওই বৃদ্ধা চেঁচামেচি শুরু করলে এলাকাবাসীরা ছুটে আসে এবং দয়ালবাবুকে খবর দেন। তারপর শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ গিয়ে ওই বাড়িতে জিজ্ঞাসাবাদ করে এবং দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে। তবে বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে বৃদ্ধার গলা থেকে হার ছিনতাই করে চম্পট দিতে পেরেছে ওই দুই দুষ্কৃতী, এমনটাই জানাচ্ছেন পাল পরিবারের সদস্যরা। যদিও এই ছিনতাইয়ের পর পাল পরিবারের তরফে থানায় লিখিত অভিযোগও করা হয়েছে। তবে ফুলিয়ার চটকাতলার ভর সন্ধ্যায় গৃহস্থ বাড়িতে ভয়াবহ ডাকাতির পর এবার শান্তিপুর কালীপুরে ভর সন্ধ্যায় গৃহস্থ বাড়িতে ছিনতাইয়ের ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটনা মানে আবার ওই সুইচটা যখন চিপতে গেলাম, জ্বলল না। না জ্বললে, যখনই জ্বলল না তখনই হুড়পাড় করে বেরিয়ে এলো।
এই উঠানের মধ্যেই?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে।
এটা তো উঠান।
দাঁড়িয়ে রয়েছে। আর এই ঘর থেকে বেরোইলো কি কোন তো বেরোলো ওইটা দেখিনি, অন্ধকার তো দেখা হ্যাঁ, আর লাইটটা।
তখন বাড়িতে কে ছিল?
বাড়িতে কে ছিল তখন?
বাড়িতে কেউ ছিল না, আমার ছেলে বাড়ি নেই, ছেলে বাড়ি নেই, আমার নাতি ছেলে বাড়ি নেই, খালি আমি একা রয়েছি।
কোথায় গেছিল ওরা?
হাটে গেছিল। আর আমার ছেলে বৌমা নিয়ে কলকাতায় গেছে গেল। এই সন্ধ্যেবেলা।
কজন ছিল যারা এসেছিল? কজন ছিল?
দুইজন।
কি মুখ বাঁধা ছিল?
এরম ঝাঁপি দেয়া, খালি এইটুকু না এইটুকু না।
লম্বা না বেটে?
নাম বান্ধারা। কোনো কথা বলিনি, কোনো কথা বলিনি। সঙ্গে সঙ্গে আলো জ্বালিয়ে ফেললো। আলো জ্বালার সঙ্গে আমার এখানে ধরলো ছোড়া।
কি ধরলো?
ছোড়া।
ছুরি?
ছোড়া ধরে রাখলো। সেখন আসলে আমি তো আমার কথা কত দিইনি তো, কোনো কথা কইনি। গলাটা এরকম করে দেখে ছিঁড়ে নিয়ে দৌড় মারল।
কি ছিল তোমার গলায়?
হ্যাঁ?
কি ছিল গলায়?
চেন।
কত ওজন?
12 আনা, বেশি ছিল না, 12 আনা।
কিসের ওটা, সোনার?
সোনা।
আচ্ছা।
সোনার চেন।
ছিঁড়ে নিয়ে কোন দিকে গেল?
এই দিক থেকে। আচ্ছা। এই দিক থেকে এমনি বেরিয়ে গেল।
আচ্ছা, তো তুমি চেঁচামেচি করলে না?
হ্যাঁ?
চেঁচামেচি করলে না তখন?
চেঁচামেচি বাবা, আমি এখান ওখান দাঁড়িয়ে চেঁচাচ্ছি, ওরে তোরা কিটা কম না আসিস, তোরা আয় রে আগিয়ে। আমি বললাম রে গেলাম রে। তারপরে আমার একটা যা আছে সে যা আছে, এসে কি হইলো, আমার আর এক যা আসছিল, আইসে তো কাছে কি আছে, আমার গলার চেন খুলে নিয়ে গিয়ে।
কটা নাগাদ হয়েছে ঘটনা? কটা নাগাদ, কটার সময়?
ওই 7টা সাড়ে 7টার দিকে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।